ও হ্যাঁ, তা তো জানতাম। তোমার ছেলেই তো দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। ঠিক আছে, রাখছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখো, এদিকে টোটোওয়ালার ছেলে পুলিশ অফিসার হয়ে গেল, আর এদিকে আমার ছেলে বসে বসে ফোন ঘাটছে। বাঞ্চোত।
তা তুমিও টোটো চালাও, আমিও পুলিশ অফিসার হয়ে যাবো।
মুখের উপর মুখ দিচ্ছিস শুয়োরের বাচ্চা।
মেয়েদের চটি? তাও তুমি মেয়েদের চটি পরো নাকি?
বোকাচোদা, আমার ভুলটা না দেখে নিজের ভুলটা তো দেখ। কতদিন বাবার পেছন, না মানে বাবাটায় কতদিন আর খাবি?
এই তো সবে পড়াশোনাটা কমপ্লিট করলাম, কিছুদিন পর একটা ছোটখাটো চাকরি নিয়ে নেবো।
আজ ওরা বাস নিবি, নিয়ে আসবো। বোকাচোদা ছেলে আমার চাকরি নেবে।
তোমার কি মনে হয় আমি কিছু করি না?
সেটাকে বললো, এমনিতে হাতের কাজ সবাই করে। ঘরে বসে বসে ওরকম হাতের কাজ সবাই করে। এমন কাজ করো যাতে টাকা ইনকাম হয়, যাতে সংসারে কাজে লাগে।
তুমি এখন আমাকে ঠিক করে চিনতে পারো নি। আমি যদি চাই না দিনে 1200 থেকে 1300 টাকা পুটকি, সরি চুটকি মেরে কামিয়ে নিতে পারবো।
দিনে কেউ তোকে 10টা টাকা দেবে না, তুমি আমার 1000-1200 টাকা কামাবা। বাঞ্চোত ছেলে আমার।
ঠিক আছে, তাহলে আমি চললাম, দিনে আমি 10 টাকা থেকে বেশি ইনকাম করে দেখাবো।
তোর কত লম্বা, সরি কত লম্বা দৌড় তোর, সেটা আমি ভালো করেই জানি, কারণ তুই তো আমারই ছেলে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये दोस्ती हम नहीं तोड़ेंगे।
এ বন্ধ কর, বন্ধ কর, নাহলে কপিরাইট পড়ে যাবে।
আমার যতবার উৎসাহ হবে ততবার গাইবো।
তোর উৎসাহ চাই, তোর গান শুনে মানুষ কি শুয়োরও পালিয়ে যাবে।
ভাই, আমি এত সুন্দর গানটা যে গাইলাম, তুই তো আমাকে খুশি হয়ে 10 টাকা দিতে পারিস।
বিড়ি খাওয়ার জন্য 5 টাকা নাই, তোকে আমি 10 টাকা দেবো।
ভাই, আমার না ভবিষ্যতে অনেক বড় হওয়ার ইচ্ছা, কিন্তু কেউ আমার ট্যালেন্টটাই বোঝে না।
পড়াশোনা করিস তাহলে বাল ছিঁড়ে হবা।
ভাই, আমাকে একটা ছোট মোটো কাজ খুঁজে দে।
বাড়া, তোরা এই শুয়োরের মতন মুখ দেখে তোকে কে কাজে নেবে বলতো?
আরে বোকাচোদা, শুধু মুখটা দেখলে হবে, অন্য জিনিসগুলো তো দেখতে হবে। একদম সাইজ করে রেখেছি।
তোর মুখটা দেখতে পারছি বলে বললাম, তোর কি আমি সবকিছু দেখতে পারছি?
বেশ বেশ বেশ, তোরা কোনো উল্টোপাল্টা কথা বলতে হবে না। যদি কোনো কাজের সন্ধান পাস তাহলে আমাকে বলিস।
ঠিক আছে, একটা কাজ কর, যার যে গাড়িটা আছে ওটা ভাড়ায় চালা।
হ্যাঁ, তুই কথাটা ঠিকই বলেছিস। ঠিক আছে, তাহলে যাই দেখি ওর কাছে, দেখি গিয়ে কি বলে ও।
হ্যাঁ যা যা।
ঠিক আছে, তাহলে আসি।
হ্যাঁ যা যা যা, তুই যা।
এ বাঞ্চুদা, শোন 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 শোন। আরে তোর এখন গুলি খেলার বয়সে তুই বিড়ি খাচ্ছিস?
আমি খাই না, আমার বাবা আনতে কইছে।
ছোট নুনুনি আমার মুখের উপরে কথা দে।
বোকাচোদা এই বয়সে বিড়ি খাওয়াচ্ছে। চ তোর বাবার কাছে চ, চল তোর বাবার কাছে। কই পাঠাটা কই? না মানে তোর বাবা কই?
ওই তো।
আরে ডার্লিং, কোথায় যাচ্ছ? কাপড়টা ঠিক করো, লেবু দেখা যাচ্ছে যে।
বাহ, এই বয়সে মাগি বাজি, ছেলে দিকে কোনো খেয়ালই নেই। ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বিড়িটাই ফুঁকে দিচ্ছিল, সে তো আমি চলে আসলাম বলে বিড়িটা নিয়ে আসলাম তোমার কাছে।
তোকে বিড়ি আনতে বলেছিলাম না খেতে বলেছিলাম? চল তোর বাপের কাছে, শুয়োরের বাচ্চা। ও আমিই তো তোর বাপ। চল তুই বাড়ি চল, তোর গাঁটটা ফাটাচ্ছি শুয়োরের বাচ্চা।
না বাবা না, আমি খাইনি, এই খেয়েছিল, মিথ্যে কথা বলছে।
উড়ি শুয়োরের বাচ্চা, এই বয়সে মিথ্যা কথা, নিজে খেয়ে আমার নামে দোষ দিচ্ছিস।
বিড়ি খেয়েছি চলাই বলছে না, এত সুন্দর একটা ছেলে তোর নামে মিথ্যা কথা বলবে? তুই ওকে বাড়ি চল বাঞ্চত।
বুধাই। ঠিক আছে, আমি বুঝতে পারছি, আমাকে আর ধন্যবাদ জানাতে হবে না। ঠিক আছে, তাহলে বের করো 10 টাকা।
চল বালা, কোথা থেকে চলে এসেছে পয়সা যেতে, এখানে বিড়ি খাওয়ার জন্য 1 টাকা নেই পকেটে, তোকে আমি দেবো 10 টাকা।
কি বাড়া, কাজের কোনো মূল্যই নেই। 10 টাকা চাইলাম তাও দিতে পারলো না বোকাচোদা।
পরশু নিলাম দিশাকে, কালকে নিলাম রিয়াকে, আজকে নেবো পিয়াকে।
এদিকে একটা চোর বেরোতে দেখলে?
হ্যাঁ দেখলাম, এখান থেকে একটা চোর বেরিয়ে গেল।
তুমি কি বলতে পারবে চোরটা কেমন ছিল দেখতে?
হ্যাঁ স্যার, আমি বলতে পারবো।
তাহলে আমি এসকে ডাটিসকে ফোন করি একটু। দাঁড়াও দাঁড়াও, সরি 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 সরি, ছবি আঁকার লোককে একটু ফোন করি। বাড়া, এদের বাড়া ফোনেই পাওয়া যায় না। এই ছোট ছেলে, ঘোরাঘুরি করছিস সেখানে, আমাকে দেখে ভয় লাগে না?
ছোট ছেলে হবো তাহলে তো ভয় পাবো।
তার মানে তুই নিজেই খুব বড় মনে করছিস?
বড় কথা এটা না যে আমি আপনার কাছে বড় না ছোট, বড় কথা হচ্ছে এটা যে এখন আমি আপনার কাছে বড় কাজের ছেলে।
মানে?
স্যার, আমি ছবি আঁকতে পারি।
ও, তাতে কি হলো?
না মানে আপনি যদি স্যার এই স্কেচটা আমাকে দিয়ে করাতেন তাহলে কিছুটা এদিক ওইদিক করে গল্পটা করে দিতাম।
ও, তুই যদি এই ছবিটা যদি সেম টু সেম আঁকতে পারিস তাহলে তোকে একটা চাকরি দিয়ে দেবো। কারণ কারণ কানুন কা হাত বহুত গন্ডু হোতা হ্যায়। চলো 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 আমার অফিসে চলো। তুমি ভালো করে বলতে পারবে তো? আর তুমি ভালো করে আঁকতে পারবে তো? তুমি তাহলে বলো তো চোরটা কেমন ছিল দেখতে?
স্যার ওটা না অনেক লম্বা ছিল।
ওই
স্যার শরীরটা।
ও শরীরটা। তুমি আঁকো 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 আঁকো।
স্যার, ওর না দুটো বড় বড় কালো কালো গোল গোল।
কি?
স্যার, চোখের মনি।
ও চোখের মনি, হ্যাঁ তুমি লেখো লেখো লেখো, বড় বড় চোখের মনি।
স্যার, ওর না কালো কালো ঘন ঘন কুকড়ানো চুল ছিল।
হ্যাঁ লেখো লেখো, কুকড়ানো চুল ছিল, লেখো লেখো।
স্যার, ওরটা না 8 ইঞ্চি ছিল।
আরে তুমি থামো তো, আরে তুমি তাড়াতাড়ি রাখো, তুমি তাড়াতাড়ি রাখো।
স্যার, আপনার বউয়ের ছবিটা আঁকতে হলে আমাকে বলবেন একটু।
প্রথমে এটাই আঁক, তারপর দেখছি।
এই নিন স্যার, ছবি কমপ্লিট। স্যার, টাকা পয়সা তাড়াতাড়ি দিলে ভালো হতো।
তুই টাকা নিবি? টাকা?
আরে স্যার না না, আমি তো আর কি করছি, আপনার কাছে টাকা পয়সা নেবো নাকি আমি?
আর বাড়া, আজকে দিনটাই পুরো খারাপ হয়ে গেল।